দুবাইয়ের তীব্র তাপদাহে বাইরে দাঁড়িয়ে পাসপোর্ট সেবা গ্রহণের দিন শেষ হয়েছে। কেননা দুবাই ও উত্তর আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সহজ ও দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট প্রদানের লক্ষ্যে আউটসোর্সিং সেবাদানের নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, যার আওতায় প্রাথমিকভাবে মেশিন রিডেবল পাসপোর্ট ইস্যু ও নবায়ন সেবা প্রদান শুরু করেছে একটি প্রতিষ্ঠান। সংযুক্ত আরব আমিরাত দুবাই বাংলাদেশ কনসুলেট ও সরকারের সঙ্গে ফসোয়া গ্লোবাল নামে একটি মালয়েশিয়ান কোম্পানির চুক্তি হয়েছে।
সংবাদ।
এ প্রতিষ্ঠানে সপ্তাহে 5 দিন সোমবার থেকে শুক্রবার সকাল 8টা থেকে 4টা পর্যন্ত সেবা নিতে পারবেন প্রবাসীরা। প্রয়োজনীয় typing, online tracking, passport home delivery সেবা ছাড়াও রয়েছে মা ও শিশু যত্ন কেন্দ্র, শিশুদের খেলার জায়গা ও সালাদ আদায়ের স্থানও রয়েছে। সেবা গ্রহীতাদের যাতায়াতের বিড়ম্বনা কমানোর জন্য বাংলাদেশ কনসুলেটের প্রধান ফটক থেকে প্রতি ঘন্টায় বিনামূল্যে শাটল সার্ভিসের ব্যবস্থা।